ফ্রেন্ডস, রাধে রাধে। কাল হচ্ছে জন্মাষ্টমী আর আমরা গোপাল সোনাদের জন্য কী কী জামা বানিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, ভিডিওটাকে ঝটপট রেডি করি। তো বন্ধুরা, প্রথমেই হচ্ছে নেভি ব্লু কালারের এটা হচ্ছে, তো এই তিনটে হচ্ছে আমার গুবলু সোনাদের জন্যে, ননি, Nadu, Madhav সোনার জন্যে, আর রাধেজির জন্যেও আমি একটা সুন্দর ফ্রক বানিয়েছি। তার সাথে রাধের একটা আলাদাই আমি এখান থেকে লেস দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর এই লেসটা। আর তার জন্য আমি বানিয়েছি এটা কি বলো তো বন্ধুরা, চুন্নি। চুন্নিটা দেখতেই পাচ্ছ, এখানেও আমি লেস দিয়েছি। এই লেসটা একটু আলাদা লেস এখানে আমি চুন্নিতে দিয়েছি। এটা রাত্রিরে জামাটা পরবে। কেমন হয়েছে এই জামাটা কমেন্টে নিশ্চয়ই বলো। অ্যান্ড এটা হচ্ছে নেভি ব্লু। তারপর আমি বানিয়েছি গ্রিন কালারের। গ্রিন কালারের এই যে এইটা, এটা একটা নেটের কাপড় দেখতেই পাচ্ছেন, একটা ফিউ ডিজাইনস দিয়ে বানানো হয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে রাধা রানীর নিচের গাউনটা, উপরের সাথে আমি বানিয়েছি ব্লাউজ। এটা একটা মানে ঘাগরা চুলির মতন হবে, একদম ব্লাউজ অ্যান্ড এটা ঘাগরা। আর এটা হচ্ছে আমার রাধা কৃষ্ণার জন্যে, দুজনকে পরাবো বলে। তো বন্ধুরা, এই দুটো জামা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই বলবে। আর কমেন্টে এটা জানাবেন কি রাত্রির বেলা আমি এটা পরাবো কি এটা পরাবো। রাধে রাধে বন্ধু।